আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি let's walk page, group এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং সেই সাথে আমার প্রোফাইলেরও পক্ষ থেকে। ইনফ্যাক্ট অনেক দিন পরে ভিডিও করছি। রমজানের মাঝে আমার মনে হয় রমজানের শেষ 10 দিন যেহেতু ইতেকাফ করেছি, তার আগে ভিডিও করেছিলাম। ইতিমধ্যেই ঈদুল ফিতর পেরিয়ে গেছে, তাই ঈদ মোবারক দেরিতে হলেও, এবং সেই সাথে দেরিতে হলেও বাংলা শুভ নববর্ষ। যে কারণে আজ আপনাদের সামনে এসেছি সেটি হলো অনেক গরম পড়ছে, 40 ডিগ্রি টেম্পারেচার কোনো কোনো দিন তারও বেশি হয়ে যাচ্ছে এবং এই মাসেই এটি 42 ডিগ্রি পর্যন্ত হতে পারে বা অতিক্রম করে যেতে পারে। পুরো মে মাস জুড়ে তাপদাহ বা heat wave চলতে পারে। সুতরাং এই সময়ে কি করবেন, কতটা হাঁটবেন কিংবা হাঁটবেন কিনা, হাঁটলে কোন সময়ে হাঁটবেন, এই সব কিছু নিয়ে কথা বলবো। তবে তার আগে কথা বলি যে এই যে টেম্পারেচার, এই টেম্পারেচার আসলে কি করণীয়। এই টেম্পারেচারে করণীয় হলো, যদি আপনার একেবারেই বাসা থেকে বের না হতে হয়, যদি কোনো কারণে আপনি বাসায় থাকতে পারেন, টেম্পারেচার খুব বেশি, তাহলে বাসার বাইরে না যাওয়াই ভালো। সূর্যের একেবারেই যখন টেম্পারেচার খুব প্রখর থাকে, বেলা 10টা থেকে বিকেল 4টা বা 3টা পর্যন্ত, এই সময়ে সান এক্সপোজার যত কমানো যায় ততই মঙ্গল। যদি বের হতেই হয় বাসার বাইরে, তাহলে ছাতা ব্যবহার করুন বা মাথায় কোনো কাপড় ব্যবহার করুন, সুতির কাপড়, এবং সেটি যত হালকা রঙের হয় সেটি ভালো। ক্যাপ ব্যবহার করতে পারেন বা টুপি ব্যবহার করতে পারেন। আপনি মুখে পানির ঝাপটা দিতে পারেন বারবার, বাসায় থাকলে একাধিকবার গোসল করতে পারেন। আপনি সুতির জামা পরতে পারেন, ঢিলে ঢালা জামা পরতে পারেন, আপনি সুতির ট্রাউজার পরতে পারেন। আপনি পানি খাওয়াটার ব্যাপারে খুব লক্ষ্য রাখবেন, কারণ পানি খাওয়াটা 2 থেকে 3 লিটার হতে হবে এবং যদি প্রয়োজন হয় 3 লিটারেরও অধিক পানি আপনি খেতে পারেন। প্রস্রাবের কালারের দিকে একটু খেয়াল রাখবেন, যদি সেটি গাঢ় হয়ে যায় বা হলুদ রং ধারণ করে তাহলে আপনার পানি খাওয়া বাড়াতে হবে। এর বাইরেও ঘরের ব্যাপারটি একটু খেয়াল রাখবেন যে রাতে ঘরের জানালা খোলা রাখতে হবে এবং দিনের বেলা জানালায় পর্দা বা শাটার ব্যবহার করবেন যাতে সূর্যের আলো সরাসরি ঘরের মধ্যে ঢুকে না পড়ে। মোটামুটি এগুলি করলে আপনি নিরাপদ থাকার বন্দোবস্ত করে নিতে পারেন। এই সময়ে যাদের বেশি প্রবলেম হয় তারা হলেন যারা শিশু, ইনফ্যাক্ট নিউবর্ন থেকে 12-13, ইভেন টিনেজাররা খুব একটা কেয়ার করে না এই সময়টা, সুতরাং তারা বিপদে পড়তে পারে। বয়স্ক মানুষ 60-65 প্লাস যারা, তারা বিপদে পড়তে পারেন। তার পাশাপাশি হলো যারা শ্রমজীবী মানুষ, কৃষক বা শ্রমিক, দিনমজুর, ফুটপাতে কোনো কিছু বিক্রি করেন অথবা ঠেলাগাড়ি চালক বা রিক্সা চালক, তারা বিপদে পড়তে পারেন। যাদের প্রবলেম রয়েছে আগে থেকেই, মেডিকেল কোনো প্রবলেম, যেমন উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের প্রবলেম হতে পারে। যারা কিডনি সমস্যা রয়েছে, হাইপারটেনশন বা এই জাতীয় কোনো সমস্যা রয়েছে, কার্ডিয়াক কোনো প্রবলেম রয়েছে, ওষুধ খেতে হয় এবং সে কারণে দেহ থেকে পানি বেরিয়ে যায়, তাদের প্রবলেম হতে পারে। তারা একটু চিকিৎসকের শরণাপন্ন হবেন। প্রতিবন্ধী কোনো মানুষও যারা এক্সপ্রেস করতে পারে না প্রপারলি, তারাও কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তাহলে এই ব্যাপারগুলি একটু খেয়াল রাখবেন। শুধুমাত্র হিট স্ট্রোক হবে এটি অনেকের ধারণা, কিন্তু এর বাইরেও কিন্তু আরও জিনিস হতে পারে। প্রচণ্ড অস্বস্তি রাখতে পারে, হিট ক্র্যাম্প হতে পারে, মাসেল ব্যথা হতে পারে, হাত পায়ের মাসেল। তখন আপনি একটু ঠান্ডা জায়গায় চলে যাবেন বা যিনি এটিতে সাফার করছেন তাকে একটু ঠান্ডা জায়গায় নেবেন, একটু গোসল করিয়ে দেবেন, একটু নর্মাল পানি খাওয়ানোর চেষ্টা করবেন এবং তাকে প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ দিতে পারেন এবং তার হিট ক্র্যাম্পের জায়গায় একটু আইস দিতে পারেন। এর বাইরে যেটি হতে পারে, হিট এক্সস্টেড হতে পারে, বমি বমি ভাব, মাথা ঘোরা হতে পারে এবং সেই সাথে অজ্ঞান অজ্ঞান ভাব হতে পারে। সেরকম যদি অবস্থা হয় তাকে ঠান্ডা জায়গায় সরিয়ে নিতে হবে এবং বমি বমি ভাব থাকলে একটু চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তাকে গোসল করিয়ে দিতে হবে। এই ব্যাপারগুলি একটু খেয়াল রাখবেন। আর তার বাইরে হলো হিট স্ট্রোক। হিট স্ট্রোক যদি মনে আপনি যদি ফিল করেন যে আপনি বা পেশেন্ট হিট স্ট্রোকে পতিত হয়েছে, অজ্ঞান ভাব এবং তার টেম্পারেচার, বডি টেম্পারেচার 104 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে উঠে যাচ্ছে, গলা শুষ্ক এবং আরও অ্যাসোসিয়েটেড সিমটম রয়েছে, তাকে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তবে তার আগে তার শরীর থেকে জামা বা যে জামা রয়েছে একটু ঢিলে করে দেয়া এবং শরীরটাকে মুছিয়ে দেয়া, এই কাজগুলি যদি আপনি করেন তাহলে একটু আরাম বোধ করবেন তিনি এবং যত দ্রুত সম্ভব হয় হসপিটালে অথবা চিকিৎসকের পরামর্শ নেবেন। এবারে বলি হলো আসলে যে কারণে ভিডিও করতে বসেছি, সেটি হলো কখন হাঁটবেন। এই সময়ে আমার ব্যক্তিগত পরামর্শ হলো আপনি সন্ধ্যার পরে হাঁটবেন। তবে অনেকেই আছেন বিকেলে হাঁটাটা প্রচণ্ড পছন্দ করেন, সকালে হাঁটাটা পছন্দ করেন। সকালে হাঁটাটা যদি না হাঁটেন সেটি আপনার জন্য মঙ্গলকর হবে। আপনি বিকেলে সান যখন হেলে পড়ে তারপরে অথবা সূর্যাস্তের পরে বা রাতে আপনি হাঁটতে পারেন। Not necessarily আপনাকে একেবারে পার্কে হাঁটতে হবে, আপনি ঘরের মাঝেই হাঁটতে পারেন, আপনি কক্ষের মাঝেই, আপনার রুমের মাঝেই হাঁটতে পারেন, আপনি বারান্দায় হাঁটতে পারেন। আপনার ঘর যদি লম্বাটে হয় আপনি লম্বার উপরে হাঁটতে পারেন, আপনার ছাদে হাঁটতে পারেন। এটির কারণ হলো অস্বস্তি বোধ করলে আপনি যাতে দ্রুত বিছানায় চলে যেতে পারেন। আর একটুক্ষণ হাঁটার পরই 5 থেকে 7 মিনিট হাঁটার পরই আপনি একটুখানি পানি খেয়ে নেবেন, যাতে কোনোভাবেই ডিহাইড্রেটেড ফিল না করেন। আর যদি অতিরিক্ত ঘাম হয় শরীর থেকে, তাহলে আপনি পানি খাওয়ার পাশাপাশি আপনি ঘামটা মুছিয়ে নিতে পারেন। সুতরাং যে পরামর্শ যেহেতু let's walk পেজে এবং আমার প্রোফাইলে দিচ্ছি এবং সবাই আমার কাছে জানতে যাচ্ছেন যে এই সময় কি হাঁটাহাঁটি বন্ধ করে দিব, না, হাঁটাহাঁটি আপনি বন্ধ করবেন না, হাঁটাহাঁটির অভ্যাসটি আপনি চালিয়ে নেবেন। তবে আপনি ফ্রিকোয়েন্সি, অর্থাৎ যে স্পিডে হাঁটছিলেন সে স্পিডটা একটু কমিয়ে ফেলতে পারেন। নর্মাল স্পিডে হাঁটেন এবং আপনি 30 মিনিটের বেশি হাঁটবেন না। আপনি 5 মিনিট পর পর ব্রেক নেবেন, পানি খাবেন, ঘামটাকে একটু শুকিয়ে নেবেন। এবং সেই সাথে আপনি যদি ইচ্ছে করেন যে আপনি সকালে 5 থেকে 10 মিনিট হাঁটবেন, দুপুরে বিকেলে 5 থেকে 10 মিনিট হাঁটবেন, রাতে 5 থেকে 10 মিনিট হাঁটবেন, তাহলে সেটিও করতে পারেন। আপনি ভেঙে ভেঙে হাঁটতে পারেন। কোনো অবস্থাতেই অসুস্থ হওয়া যাবে না, ডিহাইড্রেটেড হওয়া যাবে না। এই আহ্বানটুকু জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী কন্টেন্টে আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।